আলাইকুম ভিউয়ার সবাইকে Update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো ato নিয়োগের সর্বশেষ আপডেট। এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি ato নিয়োগ পরীক্ষা নিয়ে যা জানালো পিএসসি। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে একশো উনষাট জন সহকারী উপজেলা বা থানা শিক্ষা কর্মকর্তা পদে প্রায় লক্ষাধিক প্রার্থী আবেদন করেছেন। এ নিয়োগের পরীক্ষা আয়োজনের লক্ষ্যে প্রশ্নপত্র তৈরির কাজ করেছে পাবলিক সার্ভিস কমিশন বা পিএসসি। প্রশ্নপত্র প্রণয়নের কাজ শেষ হওয়ার পর দ্রুত সময়ে পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। চোদ্দই মে পিএসসির একটি দায়িত্বশীল সূত্র the daily ক্যাম্পাসকে জানিয়েছে, ato নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র তৈরির কাজ শেষ পর্যায়ে রয়েছে। প্রশ্নকারকরা প্রশ্ন তৈরির কাজ শেষ করা সেটি যাচাই করা হবে। এরপর কমিশনের সভায় পরীক্ষার তারিখ চূড়ান্ত করে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। নাম অপ্রকাশিত রাখার সত্ত্বে পিএসসির এক কর্মকর্তা জানান, ato নিয়োগ পরীক্ষার অন্তত এক মাস আগে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। পরীক্ষা কোন মাসে আয়োজন করা হবে সেটি চূড়ান্ত হয়নি। প্রশ্নপত্র তৈরির কাজ শেষ হওয়ার পর পরীক্ষার সম্ভাব্য সময় জানানো যাবে। জানা গেছে, শুরুতে ato পদে আবেদনের শেষ সময় ছিল গত বছরের পঁচিশ জুলাই। এরপর সেটি বাড়িয়ে আটই আগস্ট পর্যন্ত করা হয়। পরবর্তীতে ফের তা বাইশে আগস্ট পর্যন্ত বাড়ানো হয়। আবেদন ফি ছিল পাঁচশো টাকা। দুই হাজার তেইশ সালের ছাব্বিশে জুন একশো উনষাট ato নিয়োগে যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, আগের বিজ্ঞপ্তিতে আবেদন সংক্রান্ত যে জটিলতা ছিল সেটি সংশোধন করে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করে পিএসসি। নতুন বিজ্ঞপ্তিতে প্রাথমিকের সব শিক্ষকের আবেদনের সুযোগ রাখা হয়েছে। বিজ্ঞপ্তির তথ্য অনুযায়ী সহকারী উপজেলা বা থানা শিক্ষা কর্মকর্তা পদে আবেদনের জন্য কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। বিভাগীয় প্রার্থীরা সহকারী উপজেলা বা থানা শিক্ষা কর্মকর্তা পদে আবেদন করতে পারবেন। বিভাগীয় প্রার্থী বলতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে কোনো শিক্ষককে বোঝানো হয়েছে। বিভাগীয় প্রার্থী হিসেবে চাকরির দুই বছরের অভিজ্ঞতার যে বাধ্যবাধকতা ছিল সেটিও বাদ দেওয়া হয়েছে। বিভাগীয় প্রার্থীদের বয়স পঁয়তাল্লিশ বছর হলেও আবেদন করতে পারবেন। করোনা ভাইরাসের কারণে চাকরির বয়স কমানোর যে প্রজ্ঞাপন দিয়েছিল সরকার, সেই শর্ত অনুযায়ী দুই হাজার বিশ সালের পঁচিশে মার্চ সেসব প্রার্থীর বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর ছিল, তারাও আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে প্রায় অনেক প্রার্থী আবেদন করেছেন। এ নিয়োগ পরীক্ষা আয়োজনে কিন্তু লক্ষ প্রশ্ন তৈরি করা হয়েছে। অনেক প্রার্থী এ পরীক্ষা প্রায় লক্ষাধিক প্রার্থী আবেদন করেছেন। তবে পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এটা কিন্তু এক মাস আগে জানিয়ে দেওয়া হবে। নিউজ পাওয়া মাত্র আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।